প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া আছে 513 জন, 513 জন পদে এখানে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক সার্কুলারটি প্রকাশ পেয়েছে সরকারি যানবাহন অধিদপ্তরে। সরকারি যানবাহন অধিদপ্তরে সম্পূর্ণ নতুন সার্কুলার। এখানে যে পদগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ পদ। এখানে 1 থেকে শুরু করে যদি নিচের দিকে আসি, সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 17টা। এই 17টা পদে এখানে 513 জন লোক নিয়োগ করা হবে। অনেক পদ দেওয়া আছে, অনেক শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে। এখানে সর্বনিম্ন যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে, অর্থাৎ যার যে শিক্ষাগত যোগ্যতার মান থাকুক না কেন এখানে আপনারা আবেদন করতে পারবেন। খুব সুন্দর সুন্দর পদ দেওয়া আছে, প্রত্যেকটা পদ সংখ্যা নিয়ে আলোচনা করব। এখানে প্রত্যেকটা পদে প্রায় 200 300 এইভাবে লোক নিয়োগ করা হবে, 50 জন 60 জন এইভাবে লোক নিয়োগ করা হবে। আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। সার্কুলার জুড়ে এখানে সময় পাবেন, এখানে দেওয়া আছে 20 নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে। আগামী 20 নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে সকাল 10টা থেকে এবং 15 ডিসেম্বর 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী নিচে এখানে দেওয়া আছে, এখানে লিঙ্কটা দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। তো এখানে সার্কুলারে এখানে 17টা পদ দেওয়া আছে। আমি যদি নিচ থেকে শুরু করি, এখানে দেখেন 17 নম্বর পদটা দেখেন, এখানে 17 নম্বর পদে দেওয়া আছে নিরাপত্তা প্রহরী, এখানে 16 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ক্লিনার, ক্লিনার হেল্পার, এখানে 29 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আগে শর্টকাটে প্রত্যেকটা পদ সংখ্যা, অর্থাৎ প্রত্যেকটা পদ এবং পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা বলে দিচ্ছি। তো ক্লিনার পদে এখানে 29 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে 5 জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। ডেসপেস রাউডার পদের নাম দেওয়া আছে ডেসপেস রাউডার, 11 জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তারপরে দেখেন এখানে দেওয়া আছে মেকানিক্যাল, মেকানিক্যাল গ্রেড ডি, এখানে 16 জন লোক নিয়োগ করা হবে, এখানেও কিন্তু এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে অন্যান্য অভিজ্ঞতা দেওয়া আছে, পরে বলে দিচ্ছি। তারপর আসেন 12 নম্বর পদে, 12 নম্বর পদে দেওয়া আছে স্পিডবোট চালক, স্পিডবোট চালক এখানে 10 জন লোক নিয়োগ করা হবে, স্পিডবোট চালানোয় 3 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। তারপর হচ্ছে লেজার সহকারী, এখানে পদের নাম দেওয়া আছে লেজার সহকারী, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলেই আবেদন করা যাবে। স্টোরম্যান, এখানে দেওয়া আছে স্টোরম্যান, একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে 9 নম্বর পদ, এখানে পদের নাম দেওয়া আছে জব সহকারী, এখানে জব সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। তারপর দেওয়া আছে ইন্ডিয়ান সহকারী, 8 নম্বর পোস্টে দেখেন দেওয়া আছে ইন্ডিয়ান সহকারী, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে। টাইম কিপার, টাইম কিপার এখানে একজন লোক নিয়োগ করা হবে। হিসাব সহকারী পদে 5 জন লোক নিয়োগ করা হবে, যাদের বাণিজ্য থেকে উচ্চ মাধ্যমিক পাশ রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 4 জন লোক নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে। গাড়ি চালক পদে, এখানে গাড়ি চালক পদে গ্রেড দেওয়া আছে 16, যেখানে 9,300 থেকে 22,490 টাকা বেতনটা পড়বে। গাড়ি চালক পদে 73 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে দেওয়া আছে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তারপরে দেওয়া আছে 3 নম্বর পদ, 3 নম্বর পদ দেখেন, পদের নাম দেওয়া আছে গাড়ি চালক। এখানেও গাড়ি চালক দেওয়া আছে, এটা 16তম গ্রেড এবং উপরের যে পদটা সেটা হচ্ছে 15তম গ্রেড। তো গাড়ি চালক 15তম গ্রেড দেওয়া আছে, 333 জন লোক নিয়োগ করা হবে। এখানে সর্বাধিক লোক নিয়োগ করা হবে, সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে গাড়ি চালক গ্রেড 15, এখানে 333 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে, অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করা যাবে। ভারী গাড়ি চালানোয় বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। তারপরে দেওয়া আছে মেকানিক্যাল গ্রেড বি, এখানে 19 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে, যাদের স্নাতক ডিগ্রি পাস হয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক সরকারি যানবাহন অধিদপ্তরে এখানে 513 জন লোক নিয়োগ করা হবে। এখানে প্রত্যেকটা পদে গড়ে দেখা যাচ্ছে 5 জন, 7 জন, 2 জন, 3 জন এইভাবে লোক নিয়োগ করা হবে। বিশেষ করে এখানে গাড়ি চালক পোস্টে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। গাড়ি চালক পদে এখানে 333 জন লোক নিয়োগ করা হবে, যেখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলেই হবে। ভারী গাড়ি চালনায় বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গাড়ি চালক এখানে 73 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস তো থাকাই লাগবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে এখানে 20 শব্দ এবং বাংলাতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে যাদের উচ্চ মাধ্যমিক পাশ রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। তাহলে টাইম কিপার এখানে একজন লোক নিয়োগ করা হবে। ইন্ডিয়ান সহকারী 2 জন লোক নিয়োগ করা হবে। এইভাবে কিন্তু লোক নিয়োগ করা হবে। স্পিডবোট চালক এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। মেকানিক্যাল গ্রেড ডি এখানে 16 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস করলে আবেদন করা যাবে। অন্য অন্য যোগ্যতা অভিজ্ঞতা তো দেওয়া আছে। ডেসপ্যাচ রাউটার 11 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস আবেদন করা যাবে। অফিস সহায়ক দেওয়া আছে, ক্লিনার দেওয়া আছে। ক্লিনার পদে 29 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু এসএসসি পাশে আবেদন করা যাবে। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। তো দেখেন এখানে কিন্তু দেওয়া আছে 20 নভেম্বর 2024 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এবং যারা সরাসরি মুক্তিযোদ্ধার ছেলে বা কন্যাদের রয়েছেন তারা কিন্তু 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাকে দেখতে হবে কিভাবে আবেদন করবেন। আবেদন করার প্রসেসটা এখানে কিন্তু দেওয়া আছে। অনলাইনে আবেদন করতে পূরণ সংক্রান্ত নিয়মাবলীর শর্তাবলী এখানে dgt.teletalk.com.bd এই সাইটে গেলে কিন্তু আপনার আবেদনপত্র হয়ে যাবে। আবেদন লিঙ্কটা আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। 20 নভেম্বর থেকে এখানে 15 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। নিয়োগ সম্পর্কিত কারো কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব।